আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দুপুরে কি কি রান্না করলাম, কি খেলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আসলে দুপুরে কিন্তু একটু বেশি আইটেমে রান্না করা হয়, কারণ সকালে যেহেতু নাস্তা খাই আর রাতেও রুটি খাওয়া হয়। আর রান্না কিন্তু ম্যাক্সিমাম আমি একবারই করি, দুপুরই করি, আর রাতে কেউ ভাত খায় না। তো আজকে কি কি রান্না করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি শাক ভাজি করব। তো এই শাকটা আমাদের ছাদে হয়েছিল, ছাদ থেকে উঠে আনা হয়েছে। আমি কিভাবে রান্না করি, আমি কিভাবে শাক ভাজি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। শাক ভাজি আসলে সবাই পারে, পারে না এমন কেউ আসলে খুঁজে পাওয়া যাবে না, বাট আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে কিন্তু রসুন, পেঁয়াজ আর একটু শুকনো মরিচ তেলের উপর দিয়ে ভেজে নিচ্ছি। অনেকে আগে শাকটা সিদ্ধ করে নিয়ে পরে তেলের উপর দেয় বা বাগার দেয়। আমি ওইভাবে রান্না করি না, আমি একবারে তেলের উপর শাকটা দিয়ে নিই। যেহেতু শাক রান্না করতে খুব একটা সময় লাগে না, আর শাকটা কিন্তু বেশি আসলে সময় নিয়ে রান্না করা ঠিক না, ওভারকুক হয়ে গেলে শাক খেতে ভালো লাগে না, শাকের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো। এই শাকটার নাম হচ্ছে ঘি কাঞ্চন, আমাদের ছাদে হয়েছে। আমাদের ছাদে কিন্তু অনেক শাক সবজি আছে, ফল আছে, আমাদের অনেক আম গাছ আছে, আম ধরেছে। তো আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর এদিকে আমি ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডালটা আমি চেষ্টা করি প্রতিদিনই রাখার জন্য। শাকটা আমি ঢেকে রেখেছিলাম, শাকটা অলরেডি হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। আপনারা কে কীভাবে শাক রান্না করেন কমেন্ট করে জানিয়েন। এখন আমি মুরগির মাংস রান্না করব, তার জন্য একটা কড়াই নিয়েছি আর পরিমাণ বুঝে তেল দিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। আর এখন আমি যেই মুরগিটা রান্না করব এটা হচ্ছে টাইগার মুরগি। এই মুরগিটাও কিন্তু আমাদের পোষা মুরগি। তো বাড়ি পোষা মুরগি কেমন টেস্টি হয় যারা খায় তারা জানে। কেনা মুরগির থেকে কিন্তু অনেক বেশি টেস্টি হয় এই। আর টাইগার মুরগি কিন্তু খেতে এমনিতে অনেক ভালো লাগে। কে কে টাইগার মুরগি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানিয়েন। আমি এখানে কিন্তু সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তার মধ্যেই কিন্তু মুরগির মাংস দিয়ে দিয়েছি। এখানে আমি একটা মুরগির অর্ধেকটা পরিমাণ নিয়েছি। এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর টাইগার মুরগি কিন্তু এমনিতে একটু নরম হয়, এজন্য বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব। বেশি পানি দিলে কিন্তু মাংস একদম নরম হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি অল্প একটু পানি দিয়ে এখন চুল হাই হিটে ভালোভাবে জাল করে নিব। চুলার আঁচটা অবশ্যই বেশি দিয়ে রান্না করতে হবে, না হলে কিন্তু মুরগিটা অনেক বেশি সফট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু হাই হিটে রান্না করলেই টেস্টটা বেশি আসে। মাংসটা রান্না হতে থাক, আর এদিকে আমি ডালটা তেলে দিব বা বাগার দিয়ে নিব। ডালটা কিন্তু আমি প্রেশার কুকারে আগেই সিদ্ধ করতে দিয়েছিলাম আর আমি ঘুটেও নিয়েছি। এখন আমি ডালটা জাস্ট তেলের উপর দিয়ে নেব। তার জন্য একটা পাতিল নিয়েছি আর এখন পরিমাণ মতো তেল দিয়ে নিব। আর দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর একটা দুইটা শুকনো মরিচ। আমি সবসময় বাগার দেওয়ার ক্ষেত্রে কিন্তু শুকনো মরিচটা দিই, আমার কাছে অনেক ভালো লাগে শুকনো মরিচের ফ্লেভারটা। কে কে পছন্দ করেন কমেন্ট করে জানিয়েন। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জিরা। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে ডাল দিয়ে দিয়েছি। ডাল দেওয়ার পরে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি সম্পূর্ণ ডালটাই কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন আমি আবারও পাঁচ ছয় মিনিটের মতো ভালোভাবে জাল করে নেব। তেলে দেওয়ার পরে যদি ভালোভাবে জাল করা হয় তাহলে কিন্তু ওই ডালটার টেস্টটা একদমই আলাদা আসে, খেতে অনেক ভালো লাগে। আপনারা কে কীভাবে রান্না করেন আমি জানি না, বাট একবার হলেও এভাবে রান্না করবেন। অনেকেই তেলে দেওয়ার পরে কিন্তু একটা দুইটা বলক তুলেই চুলা অফ করে নামিয়ে রাখে, এটা করবেন না। তেলে দেওয়ার পরে কমপক্ষে পাঁচ থেকে ছয় মিনিটের মতো বলক তুলে নেবেন, তাহলে দেখবেন ডালের টেস্টটা একটু অন্যরকম আসবে। এখন আমি ঘ্যাটকোল রান্না করব। তার জন্য আম্মু কিন্তু ঘ্যাটকোলগুলো কেটে পরিষ্কার করে দিয়েছে। এই ঘ্যাটকোলগুলো কিন্তু আমাদের ছাদের। আপনাদের অনেকের কিন্তু হয়তোবা বিশ্বাস হবে না, আমি আপনাদের ছাদের ভিডিও দেয়া দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। ঘ্যাটকোল পরিষ্কার করে আমি ভালোভাবে ব্লেন্ডার করে এরকম মিহি করে নিয়েছি। অনেকে চাইলে বেটে নিতে পারেন। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটায় বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমার কাছে ঘ্যাটকোল এভাবে ভাজি করলে ভালো লাগে, আমি আজকে ভাজি করব। অনেকেই কিন্তু যেরকম শাকের ডাঁটা রান্না করে ওরকম করে রান্না করে। আমি আমার কাছে ভাজিটা বেশি ভালো লাগে, তাই আমি ভাজি করে নেব। আর আসলে আমার কাছে ঘেটকোল ভাজিটা অনেক অনেক বেশি ভালো লাগে। কে কে পছন্দ করেন, কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানিয়েন। আর কোন এলাকা, কার এলাকায় কি নাম বলে ঘেটকোলের কমেন্ট করে জানিয়েন। আমি প্রথমেই কিন্তু আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছি, জিরা দিয়েছি, আর সরিষা বাটা দিয়েছি, আর হলুদ লবণ দিয়েছি। এখন এই মশলাটা এক থেকে দেড় মিনিটের মতো একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি ঘ্যাটকোল বাটা দিয়ে দিব।
আসলে এই ঘ্যাটকোল ভাজি করা খুবই ইজি। সব মশলা একসাথে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু জাল করে নিলেই হয়ে যাবে। একটু সময় লাগে, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হয় আর চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হয়, আর কিন্তু কোনো কাজ নেই। যদি আপনাদের কাছে লবণ কম বেশি হয় টেস্ট করে দেখে নিতে পারেন। যখন দেখবেন পাশ থেকে তেল উঠে গেছে তখন বুঝতে পারবেন হয়ে গেছে। আমি তেলের পরিমাণটা কম দিয়েছিলাম, এই জন্য কিন্তু তেলটা তো বোঝা যাচ্ছে না, নামানোর পরে কিন্তু তেল উঠে যাবে। অনেকেই এর থেকেও অনেক বেশি তেল দেয়। এখন আমার রান্নাবান্না একদম রেডি হয়ে গেছে, এখন কিন্তু খাওয়ার সময় হয়ে গেছে, এখন খেয়ে নিব। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।